বিখ্যাত সেই সৌদি খেজুর, নাম তার মেডজুল। আর এই মেডজুল খেজুর কিভাবে ঘরোয়া পদ্ধতিতে আমরা আমাদের বাড়িতে জার্মিনেশন করে তার বীজ থেকে চারা তৈরি করতে পারি, এটাই আমি আপনাদেরকে করে দেখাবো। আপনারা জানেন কি আমরা প্রতি বছর বিদেশ থেকে কত টাকার খেজুর আমদানি করি আমাদের এই পুষ্টিগুণ বজায় রাখার জন্য? অন্তত তিন হাজার কোটি টাকা। কিভাবে বীজ সংগ্রহ করি সেটাই আপনারা দেখতে থাকুন। আমি এই যে বীজগুলো সংগ্রহ করলাম, এই বীজগুলোকে তিন থেকে চার দিন রোদে শুকাবো। শুকিয়ে নেওয়ার পর এগুলোকে দু হাত দিয়ে ঘষবো। ঘষলে কি হয় বন্ধুরা, এর উপরে এই যে খোসাগুলো আছে দেখতে পাচ্ছেন, এই খোসাগুলো কিন্তু উঠে যাবে। স্বচ্ছ পরিষ্কার জলে একটা পাত্রে ভিজিয়ে রাখবো। হ্যাঁ বন্ধুরা, এই ভেজানোটাই কিন্তু আসল। কিভাবে বলছি শুনুন, প্রতি চব্বিশ ঘন্টায় অন্তত একবার করে এই জল পাল্টাতে হবে। আর প্রত্যেকবারে ওই বীজগুলোকে হাতে নিয়ে ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে ঘষে এর উপরে যে খোসাটা আছে খোসাটা তুলে ফেলতে হবে। আর চার দিন ভিজিয়ে রাখার পর বন্ধুরা দেখুন কি সুন্দর কালারটা এসেছে। এই এয়ারটাইট বক্সে বন্ধুরা দেখুন টিস্যু পেপার নিলাম, এই টিস্যু পেপার এই টিস্যু পেপার দুটো নিলাম। দেখুন এই টিস্যু পেপারগুলো নিচে এইভাবে এইভাবে রাখলাম। এইভাবে রাখার পর এই বীজগুলো আস্তে আস্তে করে ছড়িয়ে দিলাম। বন্ধুরা দেখবেন একে অপরের উপরে যেন না থাকে, এইভাবে যেন আলতো আলতো করে যে যার নিজের জায়গায় থাকে। এরপর সেম তিনটে থেকে চারটে টিস্যু পেপার এর উপরে আমি দিয়ে দেব। দেওয়ার পর ঠিক হাত দিয়ে আমি যেভাবে টাইট করছি ভিতরটা, ঠিক এইভাবে আপনারাও টাইট করে নেবেন। এরপর বন্ধুরা যেটা সবচেয়ে মূল্যবান আর যার জন্য জার্মিনেশন হবে সেটা হচ্ছে এই জল দেওয়ার প্রক্রিয়া। দেখুন বন্ধুরা আমি কিভাবে জলটা দিচ্ছি। টিস্যু পেপারটা যতটুকু ভেজতে লাগে ঠিক ততটুকুই পরিমাণ জল দেবেন বন্ধুরা। বেশি জল থাকলে কিন্তু এই এয়ারটাইট বক্সের ভিতরে বেশি অতিরিক্ত জলের জন্য আপনার জার্মিনেশনটা হবে না। যদি কারুর হয়তো জল দিতে গিয়ে একটু বেশি জল পড়েও যায়, তাহলে বন্ধু আমি বলবো আপনারা এইভাবে আর করে দেখবেন জলটা এর ভিতরে আছে কিনা। আর বিশেষ কিছু করতে হবে না, ঠিক এইভাবে বন্ধুরা এই বক্সটা লাগান। এই বক্সটাকে লাগিয়ে আপনি একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দিন। একুশ থেকে পঁচিশ দিনের পর এই বক্সটাকে আমি আপনাদের সামনে খুলে দেখাবো।